ও ভাই, গ্যাস কত করি? এলপি না?
হ্যাঁ ভাইয়া, গ্যাস চোদ্দশো টাকা, এলপি এলপি।
কিরে ভাই, গ্যাস তো আগে বারোশো সত্তর টাকা ছিল, হঠাৎ করে চোদ্দশো টাকা।
ভাই আর কিছু করার নাই।
ভাইয়া, গ্যাস কত করে নিচ্ছেন?
ভাই, গ্যাস চোদ্দশো টাকা বলতেছে দোকানদার।
কি বলেন?
ওরে ভাই, এটা আমি তো চিন্তা করতেছি ভাই, এটা আমি গত সপ্তাহে নিয়েছি ওই বারোশো সত্তর টাকা, এখন চোদ্দশো, মাথায় তো হাত।
এখন চোদ্দশো টাকা কেমন হলো? কি রে ভাই, ওই দোকানে দেখলাম বারোশো সত্তর টাকা করে গ্যাস বিক্রি করতেছে, আপনি নাকি চোদ্দশো টাকা বিক্রি করতেছেন?
ভাই আমাদের তো কিছু করার নাই, আমরা কিনে নি তেরোশো তিরিশ টাকা, বিক্রি করতেছি চোদ্দশো টাকা।
ভাই, এস থেকে কি সিন্ডিকেট কখনো কমবে না?
সততা আর ঐক্য যদি জাগে সবার প্রাণে, সিন্ডিকেট হার মানবে ন্যায়ের অভিযানে। লোভ ভুলে দেশপ্রেমে যখন হব আমরা অটল, সোনার বাংলা গড়তে তবে পাবো মোরা বল।